নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো আর সুস্থ আছো। যে যেখান থেকেই আমার এই রান্নার ভিডিওটি দেখছো, তোমাদের সকলকে অনেক অনেক শুভকামনা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি মৌরলা মাছের একটা রেসিপি। দেখেই বুঝতে পারছো অনেক বড় বড় সাইজের মৌরলা এটা, সেই জন্য এই মাছটা কিন্তু খেতে একদম অন্যরকমের একটা স্বাদ হবে। ছোট মৌরলা মাছের এক রকমের স্বাদ আর এই মিডিয়াম সাইজের মৌরলা মাছের স্বাদ কিন্তু একেবারেই আলাদা। আর এই মাছটা সাধারণত খাল, বিল, নদী, ছোট ছোট পুকুর এইসব জায়গায় খুবই ভালো পাওয়া যায়। তবে এত বড় সাইজের মৌরলা মাছ খুব রেয়ারই পাওয়া যায়। আর এখন আমি তার জন্য বানিয়ে নেব বেশ কিছু সবজি, মানে কেটে নেব। এখানে একটা বড় বেগুন নিয়েছি, বেশ কিছু দিনের বেগুন, দেখো কি চেহারা হয়েছে তার। একটা বড় আলু, একটু পেঁয়াজ, একটা বড় টমেটো আর বেশ কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে কেটে নিলাম। তারপরেই তেল গরম করে তার মধ্যে দিয়ে দিয়েছি মাছগুলো। খুব নরমভাবে, মানে হালকা করে নেড়েচেড়ে মাছগুলোকে ভাজতে হবে, কারণ মোরলা মাছের মাথা ওরা কাটবার পরে এমনভাবে কাটে যে আর সেটা ভাজার সময় গোটা থাকে না। তারপরেই আমি ভেজে নেব বাকি তেলটার মধ্যেই সরু করে কেটে রাখা এই বেগুনটা। যদিও কালো রঙের লম্বা লম্বা বেগুন হলে এই মাছটা খেতে আরও বেশি ভালো হতো, কিন্তু বাজারে এখন ওই বেগুন পাওয়াই যাচ্ছে না, তাই এই বেগুনটাই কেটে নিলাম হাতের পাঁচ হিসেবে। কেটে নিয়েছি দেখো কতটা সরু করে, এবং খুব হালকা করে লবণ ছাড়াই আমি এই বেগুনটাকে ভেজে নিয়েছি, কারণ তেলটার মধ্যে কিছুটা নোনতে ভাব রয়েইছে, কারণ মাছ ভেজেছি লবণ হলুদ মাখিয়ে, সেই জন্য এখন ভেজে নিচ্ছি বেগুনটা সেই তেলেই। আর লবণ দিলাম না আরও একটা কারণবশত, দিলে পরে কিন্তু বেগুনটা আর গোটা থাকতো না, একদম স্ম্যাশ হয়ে যেত, মানে নেতে পেতে যেত ভাজতে ভাজতেই, কারণ খুবই সরু করে বেগুনটা কাটা, সেই জন্য এখন কিন্তু ভাজার সময় লবণ দেব না, তোমরাও কিন্তু দিও না। দেখো ভাজা আমার মোটামুটি হয়ে গেছে, বেগুন লালচে হয়ে ওঠার পর সেটাকে তুলে রাখলাম। এবার বাকি তেলে প্রথমেই দিয়ে নিলাম কালো জিরে আর একটা শুকনো লঙ্কা ফোড়ন। এবার এই তেলটা তোমাদের দেখতে একটু কালচে কালচে লাগছে, কারণ আমি মাছের সাথে হলুদ দিয়েছিলাম সেই কারণে। চাইলে তোমরা এই তেলটা ফেলে দিয়ে নতুন তেলও দিতে পারো। তারপরেই তার মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ আর যে রসুন কয়েক কুচি। পেঁয়াজটার সাথে রসুনটা আজকে একটু ইচ্ছে করেই দিলাম, পরে মনে হলো যে রসুন দিয়ে দেখি কেমন হয়, তবে আমি রসুন সাধারণত দেই না এই মাছটাতে। তারপরেই তার মধ্যে কেটে রাখা টমেটো, কাঁচা লঙ্কা কুচি এবং লম্বা লম্বা করে কেটে রাখা আলুটাও দিয়ে নিলাম। এবার বেশ সুন্দর করে লবণ এবং হলুদ সামান্য পরিমাণের মধ্যে দিয়ে আঁচ কমিয়ে ভাজা ভাজা করে নেব পুরো সবজিটাকে। আর কিন্তু এর মধ্যে কিচ্ছু মশলা পড়বে না, খেতে কিন্তু খুব সুস্বাদু হয় মশলা ছাড়াই এই রান্নাটা। তোমরা তারপরেই এর মধ্যে দিয়ে দেবে পরিমাণ মতন জল। আর যখন আলুটা সেদ্ধ হয়ে যাবে তখন ওপর থেকে মাছ এবং বেগুন একসাথেই দিয়ে দেবে।
তারপরে আর অল্প সামান্য একটু জল যদি মনে হয় প্রয়োজন হবে তখন দেবে। আমার যেমন আজকে ঝোলটা একেবারেই কম ছিল, কিন্তু মাছটা ডুবছিল না, তাই জন্য আমি পরে আবার একটুখানি এর মধ্যে ঝোল অ্যাড করেছি মাছটাকে ফুটানোর জন্য, তবে সেটা পরিমাণ বুঝেই দিতে হবে। আর এখন দেখো হালকা করে আমি মাছ এবং বেগুন এপাশ ওপাশ করে নিলাম, আর এই যে খুব সামান্য একটু জল অ্যাড করলাম। এবারে আমি ঢাকা দিয়ে আরও মিনিট পাঁচেক এটাকে সাঁতলে নেব, মানে ফুটিয়ে নেব। আর খুব কম আঁচে এই রান্নাটা করতে হয়। এই যে দেখো, আর মাছটার মধ্যে কি সুন্দর তেল ছিল, যে যেহেতু বড় সাইজের মৌরলা মাছ সেই জন্য তার মাছের তেলটাই আলাদা, খুব সুন্দরভাবে মাছের থেকে বেরিয়ে এসেছে দেখো ঝোলের মধ্যে। আর খেতে তো সুস্বাদু হয়েছে। এই যে রান্নার শেষে লুকটা ছিল এরকম সবজিটার। তোমাদের কেমন লাগলো আজকের এই রেসিপিটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এখন আমি দিয়ে নিলাম একটু গরম মশলার গুঁড়ো। তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। আর শেষ করছি ভিডিওটি এখন এখানেই। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।